এই পনেরো বিশ দিন হলো শালা নাতির কোনো খোঁজ খবর পাচ্ছিলাম না, কই যে গেছে, উধাও হয়ে গেছে, খুঁজে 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 কোনো জায়গায় পাচ্ছি না। আগে যে সব জায়গায় আড্ডা দিত, সকাল বিকাল দুপুর নাই, সব সময় তাই দিত আড্ডা, সেখানে গেলে পরে পাওয়া যেত। আমি আবার নাতির সারা দিনের মধ্যে যদি একবার দুবার একটু দেখা না হয়, নানা নাতি যদি একটু এক জায়গায় বসে চাটা খাইবার না পারি, গল্প গুজব না পারি, আমার একটু ভালো লাগে না, একদম সারাটা দিন একবার মেয়ার মেরে হয়ে যায়। তা হঠাৎ করে আজকে বিকেলবেলা দেখি যে নাতি হন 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 করে বাজারের দিক যাচ্ছে। কিরে, এই তো নাতি তো। ডাক্তার এই শোন শোন শোন, কাছে আসলো, মুখটা একদম মনে হচ্ছে কি যে গোলাপ ফুটতেছে, মুখের মধ্যে গোলাপ ফুটতেছে। যাচ্ছিস কই? না না আমি বাজারে যাচ্ছি। বাজারে যাচ্ছি? আজ কয়দিন হলো তোর কোনো দেখা নাই শোনা নাই, কোনো দেখা পাচ্ছি না, একসাথে বসে চাটা খাবার পারতেছি না, হ্যাঁ গল্প গুজব করে পারতেছি না, বিষয়টা কি? হঠাৎ করে তুই এরকম উধাও হয়ে গেলি কেমবা করে? কয় না না, যা জানতাম না নানা, তুমি যে একখান কাম করে দিছো নানা। এই কয়া হঠাৎ করে রাস্তার পর বসে পড়ে আমার পায়ে সালাম করা শুরু করলি। কিরে, হঠাৎ করে তুই আমাকে একটা পায়ে হাত দিয়ে সালাম করতেছিস, বিষয়টা কি? কয় না না, তুমি আমার ঘরে যে একটা জিনিস এনে দিছাও। আহ, কি? বিয়ে করায় যে বউ নিয়ে এসে দিছ একটা। হ্যাঁ বউ নিয়ে এসে দিছে, ঠিক আছে, তার কি এটার সাথে কি সমস্যাটা কি হয়েছে তোর? কয় না না, বউ যে একটা পাওয়ার না না, সে যে কি পাওয়ার তোমাকে বুঝে আমি কোনোভাবে তোমাকে বুঝে বের পারবো না। না কি রে? না না, বউ হচ্ছে একটা শক্তি, একটা পুরুষের জন্য যে কি যে শক্তি। আগে তো কাম কাজ কিছুই ভালো লাগতো না, এখন মনে করছে বউ যা কয় দৌড়ায় দৌড়ায় চলে যায়, বউ যা কয় সেখানে মনে উড়িয়ে চলে যায়। আর সে কাম করতে যে নানা এত টেস্ট লাগে, মনটা দিল মূল একদম ভরাট করে দেয়, সেই কাম কাজ করে বেড়াই। হ্যাঁ বললাম যে খুব ভালো, খুবই ভালো লক্ষণ, খুবই সুন্দর, বাহ খুশি হইলাম। যদি তোর দাম্পত্য জীবনটা যদি খুব সুখের হয়, খুব আলহামদুলিল্লাহ ভালো লাগলো। কয় না না আর একটা কথা আছে। কি কথা রে? কয় না না, ঘরের ভেতর একটা শক্তি, মহাশক্তি, কিন্তু পাড়ার ভাবী যদি সুন্দরী হয় সেটা আবার কি জানো? কি রে, পাড়ার ভাবী সুন্দরী হলে তোর সমস্যাটা কি? কয় না না, সেটা হচ্ছে দিব্য শক্তি। আহ, যদি বউর পাশাপাশি যদি পাড়ার একটা ভাবিও যদি সেরকম যদি একটু সুনজরে তাকায়, মনে করো যে কাম কাজ কি করছিস, আর আমাদের কি করছিস, তো ফালতু হয়ে গেছিস। এতক্ষণ মনে করছিলাম যে তোর বোর শক্তিতে, বোর পাওয়ারে তুই মনে করছিস যে সেরকম, পাশাপাশি দেখতেছি এখন তুই তুই পাড়ার সুন্দরী ভাবির কথা বলতিস।
এক থাপ্পড় মারতো দাঁত চোপড়া ভেঙে ফেলা দেবো একবারে। এই কথা কয়ে মোটামুটি সরা দিলাম, চলে গেল। কিন্তু বিষয়টা কি, হ্যাঁ শালা নাতির কথাই তো আমি খুব ভাবনায় পড়ে গেলাম। বউ হচ্ছে শক্তি, আর পাড়ার ভাবী হচ্ছে দিব্য শক্তি। আল্লাহ, আজকালকার পোলাপা, আরে আল্লাহ, এরা যে এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে, আমার মতো বুড়ে মানুষের বোঝার কোনো সাধ্য নাই। তবে সবাই যার যার বউয়ের প্রতি নজর রাখেন, বউয়ের ভালোবাসা নিজে তৃপ্ত থাকেন, বউয়ের আঁচলে থাকেন, আঁচলে রাখেন, বাহুবলের মধ্যে আবদ্ধ করে রাখেন। কিন্তু কখনোই কখনোই পাড়ার কোনো ভাবির দিকে, প্রতিবেশীর দিকে অন্য দৃষ্টিতে তাকাবেন না। এটি আপনার পরিবারের শান্তি শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে, আপনার নৈতিক চরিত্রের অবক্ষয় হয়ে যাবে। সাবধান।